আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ আল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। আল্লাহ বলেন, মানব জাতি তোরা সব গরিব ফকির, একমাত্র প্রশংসিত ধনী হলেন কে? ওরে আল্লাহর বান্দা, কিসের টাকার গরম দেখাও? তোর থেকে গরমওয়ালা, টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা ফেরাউন, নমরুদ, হামান, এর মতো গরম কেউ হতে পারবে নাকি? আল্লাহ সেই নমরুদকে একটা ল্যাংড়া মশা দিয়া ধ্বংস করে দিলেন। ওই আল্লাহ কি নাই? ওই আল্লাহর ক্ষমতা কি নাই? তাহলে মুসলমান কেন ভয় পাও? কোনো ভয় নাই, ইমান মজবুত করে সামনে আগাও। ওই সিলেটের জমিনে গৌর গোবিন্দের পতন ঘটাইলেন শাহজালাল রহমাতুল্লাহ আলাই, কোনো অস্ত্র লাগে নাই, ফজরের আজান তার অস্ত্র হয়ে গেল। ওই আজান আছে না নাই? আজান আছে, জিকির আছে, সব আছে, তোমার ইমান নাই, আমল নাই। ইমান আমল মজবুত করে আগাও। আল্লাহ পাকের ওয়াদা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ইমানটারে মজবুত করো বান্দা তাকওয়া দিয়া। কার মতো? আমিনু কামা আমানান নাস, ইমান আনো সাহাবায়ে কেরামের ইমানের মতো। এরে নবীর উম্মতের দল, এক নাম্বার জবান দিয়া আল্লাহর কোরআন পড়ো, দুই নাম্বারে জবান দ্বারা আল্লাহর নামের জিকির করো। কার জিকির? সব সময়, ঘুমের সময়ও আপনি একটা তসবি নিয়ে জিকির করেন, অথবা তসবি লাগবে না, বালিশে মাথা লাগাইয়া ডান কাতে শুয়া শুয়া আল্লাহর নামের জিকির করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহ। এই কয়ে কয়ে যদি ঘুমায় যাও বান্দা, জিকির করতে করতে যদি ঘুমাও, তোমার সারা রাত আমলনামায় জিকিরের সওয়াব লেখা হয়ে যাবে। তিন নাম্বার বান্দা, এক নম্বরে আল্লাহর কোরআন পড়ো। ও পর্দার আড়ালের মা আসেনি মা? এরে মা, ঘরের মধ্যে বসে কাজ করো, কোনো কাজ নাই, বাহিরে কোনো ব্যস্ততা নাই রে মা, আল্লাহর কোরআন পড়ো। ফজরের নামাজের পরে একটা সূরা পড়ো, পুরা কোরআন না পড়লে কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচটা সূরা তেলাওয়াত করো। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়ো। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। যোহরের নামাজ পড়ো মা, নামাজটা আদায় করার পরে আবার একটা সূরা পড়ো, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। ও এলাকার ব্যবসায়ী ভাই, দোকানের মধ্যে ব্যবসায় বরকতের তাবিজ লাগাইছো, আল্লাহর কসম দোকানে কোনো তাবিজ লাগবে না। কোরআনওয়ালা একটা বান্দা নিয়ে ফজরের নামাজের পর দোকানটা খুলে ছাত্ররে দিয়া সূরা ইয়াসিন পড়ায় দাও, আল্লাহর কসম গাইবী সাহায্য চলে আসবে। কোনো তাবিজের দরকার নাই। তুই তেরোটা তাবিজ লাগাবি আর দোকানে বসে বিড়ি টানবি, তোর ব্যবসা হবে কচু। আর সাইনবোর্ড লাগাই দিছো, বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, টাটকা বাটপার। আল্লাহর নবীর মোহাব্বত নিয়ে যদি ব্যবসা করতে চাও, সাইনবোর্ডের মধ্যে লাগায়া দাও, অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়। যদি বান্দা তুই এই সাইনবোর্ড লাগাইয়া কোন বান্দার বিক্রি করা মাল ফিরাইয়া দাও, ওই মালটা আল্লাহর পথে দান করার সমান সওয়াব পেয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, যোহরের নামাজের পরে সূরা ফাতিহা তেলাওয়াত করো, আসরের নামাজের আজান হয়ে গেল, আসরের নামাজটা পড়ার পর ওই তিরিশ পারা আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, এই সূরাটা পড়ে নাও। এই মাগরিবের নামাজের পরে ইজা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা, সূরাতুল ওয়াকিআ পড়ে নাও। এশার নামাজ হয়ে গেল, এশার নামাজের পরে মা সূরায়ে মুলক পড়ো, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচটা সূরা পড়ো, আর যারা পারো না চেষ্টা করো পড়ার জন্য। পুরা কোরআন না পড়লেও অন্তত নামাজে যেই সূরা দরকার এগুলো শুদ্ধ করে পড়ো। আল্লাহর কাছে তৌফিক চাও, আল্লাহ তৌফিক দিলে সময় লাগবে না। আর যদি আল্লাহ তৌফিক না দেয়, তুমিও না চাও, আবু জাহালের মতো কপালে ঈমান আসবে না। তিন নাম্বার, নবীর আর নবীর নামের উপরে দরুদ ও সালাম পাঠাও। হাঁটতে চলতে উঠতে বসতে নবীর নামে দরুদ শরীফ পড়ো। বেশি লম্বা পারো না, ছোট্ট আকারে পড়ো, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। একবার পড়বা তিনটা উপকার। এক নম্বরে দশটা গুনাহ মাফ, দুই নম্বরে দশটা নেক যোগ হয়ে যাবে, তিন নম্বর আল্লাহর আদালতে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে। ওই যে দশটা গুনাহ মাফ হলো, গেল কই?
বলে ওই দশটা গুনাহ আল্লাহ ফালায় দেয় নাই, বরং ওই দশটা গুনাহ আল্লাহর নেকের দ্বারা পরিবর্তন করে দিলেন। হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম আতেশে দোজখ শাওয়াদ বরওয়ায়ে হারাম। দরুদ শরীফ নবীর শানে দরুদ শরীফ কম হবে না বেশি? বেশি হলে বান্দা তিন অবস্থায় চলে, হয়তো দাঁড়ায়া হাইটা চলে, অথবা বসা, অথবা শুয়া থাকে। বলেন বুঝে শুনে, এই তিন অবস্থার মধ্যে মানুষের সময় কাটে বেশি কোন অবস্থায়? কথা বলেন না কেন? শোয়া অবস্থায়। এখন যদি কেউ বলে দরুদ পড়লে দাঁড়াইতে হবে, তাহলে তুই গলায় রশি লাগায় সারা রাত দাঁড়ায় দরুদ পড়, ঘুম নাই কপালে তোর। কারণ নবীর উপরে দরুদ কম হবে না বেশি? তো বেশি পড়লে তোমার শুয়ে থাকলেও পড়ো, বসলেও পড়ো, সব সময় পড়ো। আর যদি বলো না নবীর নামে দরুদ সালাম পড়লে দাঁড়াইতে হবে, তো তোর কপালে ঘুম নাই, দাঁড়ায় দাঁড়ায় ঘুমা। আর যদি বলো না না, তো বান্দা শুয়ে শুয়ে দরুদ শরীফ পড়ো। কেউ যদি ঘুমের সময় এক হাজার বার দরুদ শরীফ পড়ে ঘুমাও, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এক হাজার বার পড়লে বিশ মিনিটের বেশি সময় লাগবে না রে বাবা। তোমার কত লাভ হবে জানো? আল্লাহর নবীর পক্ষ থেকে সুসংবাদ, তোমার মরণ হবে না জান্নাতের খাতায় নামটা না লেখা পর্যন্ত। দরুদ কম না বেশি? শুয়ে শুয়ে পড়লে গুনাহ হবে, বসে বসে পড়লে গুনাহ হবে, দাঁড়ায় দাঁড়ায় পড়লে গুনাহ হবে। দুরুদের জন্য কোনো হালাত নাই, অবস্থা নাই। দাঁড়ায় আছো পড়ো, বসে আছো পড়ো, শুয়ে আছো পড়ো, হাঁটতেছো পড়ো, দাঁড়াইয়েই পড়তে হবে, বৈশাই পড়তে হবে, এইরকম কোনো বাধ্যবাধকতা। হ্যাঁ, নিয়ম কানুন যেগুলো এবাদাতের ক্ষেত্রে, নামাজে নামাজে দরুদ দাঁড়ায় না বইয়া, আবার জানাজার সময় বইয়া না দাঁড়ায়া, ওটা তো আল্লাহর আইন মানতে হবে, বা চালাকি করার কোনো সুযোগ নাই। কিন্তু নবীর নফল দরুদ সব সময় তুমি চালু রাখো, বসে আছো পড়ো, দাঁড়ায় আছো পড়ো, শুয়ে আছো পড়ো, সাল্লাল্লাহু আলাইহি সব সময় না জেলাফি খাওয়ার সময়। চিন্তা করেন, একদিকে গরম গরম জেলাফির দরুদ পড়ে, অপর দিক দিয়া জেলাফি নিতে গিয়া কিলাকিলি আছে না নাই? এই কিলাকিলি করতে গিয়া মসজিদ আলাদা হয়ে গেছে, নাই? এটা দরুদের ফজিলত হইল। আর যেই বান্দা সুদের টাকায় ব্যবসা করে, ওর জিন্দেগির কোনো আমল কবুল? ওই বান্দা সুন্নি দাবি করলেও কি না করলেও কি, ও দরুদ শরীফ পড়লেও কি না পড়লেও কি, ও তো নিজের আপন মায়ের সাথে জিনা করে।
তো নিজের আপন মায়ের সাথে জিনা করার গুনাহ কামাই করা কোনো বেঈমানের বাচ্চাও তো সহ্য করবে না, কিন্তু সুদের সাথে যারা জড়িত এই গুনার মধ্যে তারা শামিল। আল্লাহ গুনাহের থেকে গোটা উম্মতকে হেফাজত করুন। আরো জোরে বলেন। তাহলে তিন নাম্বার গেল, নবীর উপরে কি পড়বো আমরা? কম না বেশি? মসজিদে ঢুকতে দরুদ আছে না নাই? বের হইতে আছে না নাই? যারা দরুদের পাগল ওদের বুকে হাত দিয়ে বলবেন, তুই মসজিদে ঢুকতে দরুদ পড়নি? যদি কয় হ্যাঁ, ক কেমনে পড়ো? ওর চোদ্দ গোষ্ঠীও পারবে না। আর চাপাবাজ, এটি কি? কেন চাপাবাজ? এটির কোরআন হাদিসের এলেম নাই, জাহান্নামের ভয় নাই, তাকওয়াওয়ালা কোনো মুরব্বী নাই। মুরব্বী আছে, তা বাকি কোয়ালিটি ওর মতো। যেমন গাঞ্জা খায়, মুরব্বিও গাঞ্জা খায়। ও যেমন বেপর্দা, ওর মুরব্বিও বেপর্দা। এই জন্য বললাম তাকওয়াওয়ালা মুরব্বী দরকার। তাহলে দরুদ শরীফ কম না বেশি?